আবরণ অরেঞ্জেস, বিলাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
আপনি কি জানেন হার্ড ব্রাশ আপনার দাঁতের ক্ষতি করতে পারে? ডেন্টিস্টরা সফট ব্রিসলযুক্ত টুথব্রাশ ব্যবহারের পরামর্শ দেন। সফট বেছে নিন, বেছে নিন সেন্সোডাইন টুথব্রাশ।
জ্যোতিবাবু।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত এখনকার জিরো আওয়ারে। আমি একটু ফ্ল্যাশব্যাকে পেছনে যাওয়ার চেষ্টা করব, তার কারণ আমি দেবাশিস চক্রবর্তী এবং আমার সঙ্গে
হুম, শর্মিষ্ঠা রয়েছি আপনাদের সঙ্গে। জিরো আওয়ার শুরু করছি আমরা।
একেবারে জিরো আওয়ার শুরু করছি। আমি শর্মিষ্ঠা, দুজনে মিলেই আমাদের মনে আছে যে যেদিন স্বাধীনতা দিবস হলো, উনআশিতম স্বাধীনতা দিবসের দিন সকালবেলা আমাদের দুজনেরই ডিউটি ছিল লালকেল্লাতে। প্রধানমন্ত্রী Narendra Modi বক্তব্য রাখছিলেন। আমি কেন এই কথাগুলো শর্মিষ্ঠা বলছি, কারণ আমার স্পষ্ট মনে আছে সেদিন আমরা শুনে নিজেদের মধ্যে আলোচনা করছিলাম যে লালকেল্লায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী কিন্তু ঘোষণা করলেন যে রাজ্য সরকার জিএসটি কাউন্সিলের কাছে অনুরোধ করবে যাতে একাধিক জায়গায় জিএসটিতে ছাড় দেওয়া হয়, বিশেষত স্বাস্থ্য এবং জীবন বীমার ক্ষেত্রে যাতে ছাড় দেওয়া হয়।
একদম তাই। হ্যাঁ, হুম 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 একদম তাই। হ্যাঁ,
গতকাল জিএসটি বৈঠক কিন্তু সরকারের সেই অনুরোধ, অর্থাৎ ভারত সরকারের সেই অনুরোধ লিটারেলি যেটা Narendra Modi বলেছিলেন শর্মিষ্ঠা, সেই কথাতেই মান্যতা দিলেন।
হুম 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 একদমই তাই দেবাশিস। তার মানে তুমি বলছো যে প্রধানমন্ত্রী যা বলেছিলেন যে দীপাবলির আগে একটা বড়সড় উপহার অন্তত দেশবাসী পেতে চলেছে, মানে তাই তো হলো।
হুম,
কারণ ছাপ্পান্নতম জিএসটি কাউন্সিলের যে বৈঠক গতকাল আমরা দেখলাম, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি এবং সঙ্গে কাউন্সিলের অন্যান্য যারা সদস্য ছিলেন, যে সর্বসম্মতভাবে যে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে অত্যন্ত বড় একটা স্বস্তি।
একদম ঠিক,
কারণ দেবাশিস, উৎসবের মরশুম, আর উৎসবের মরশুম মানে আমরা জানি যে গিফট পেতে দেখো আমাদের কার না ভালো লাগে।
একদম।
আর অবশ্যই যেখানে মূল্যবৃদ্ধির নাভিশ্বাস উঠছে, সেক্ষেত্রে জিএসটি বা এই কর ব্যবস্থায় যে একটা আমূল পরিবর্তন আনা হলো, বা যেটা বলা যায় যে বাইশে সেপ্টেম্বর থেকে কার্যকর হবে, কিন্তু তার আগে এই ঘোষণায়, এই সিদ্ধান্তে কিছুটা স্বস্তি সাধারণের। দেবাশিস।
দেখো, আমি তো দুটো জায়গা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
একটা হচ্ছে যে এই যে লাইফ ইন্স্যুরেন্স এবং হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যেটাকে এইটিন পার্সেন্ট থেকে জিরোতে নিয়ে আসা হলো, এটা একটা খুব বড় স্বস্তি সাধারণ মধ্যবিত্তের জন্য।
একদম। হুম হুম
কারণ তুমি দেখবে খেয়াল করে লাইফ ইন্স্যুরেন্স এবং হেলথ ইন্স্যুরেন্স এটা কিন্তু মিডিওকার যারা, অর্থাৎ মিডিও ইকোনমিক্যাল স্টেচারের যে সমস্ত মানুষ, তারা বেশিরভাগ করেন, যে সংখ্যাটা হচ্ছে সব থেকে বেশি।
হুম হুম
গরিব মানুষ হয়তো ওইভাবে এলআইসি বা স্বাস্থ্য বিমা করতে পারেন না, কারণ তারা সরাসরি হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড অথবা সরকারি হাসপাতালের উপর ডিপেন্ড করেন।
হ্যাঁ, স্বাস্থ্য বিমা পারেন না, একদমই তাই। হুম হুম একদম দেবাশিস।
কিন্তু যারা মিডিও ক্লাস বা আপার মিডিও ক্লাস, তাদের ক্ষেত্রে কিন্তু এই স্বাস্থ্য বিমা করা বা হেলথ ইন্স্যুরেন্স করার প্রবণতা বেশি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম একদম।
সেক্ষেত্রে জিরো পার্সেন্ট হওয়ার ফলে খুব স্বাভাবিকভাবে প্রিমিয়ামের পরিমাণটা কমবে।
হুম হুম এটা তো গেল প্রিমিয়ামের কথা দেবাশিস, কিন্তু যদি আমরা দেখি যে একেবারে যেখানে বারো শতাংশ যেগুলো জিএসটি ছিল সেটা একেবারে শূন্য করে দেওয়া হলো, মানে জিএসটি শূন্য।
হ্যাঁ,
কটা তেত্রিশটা জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে এই ভীষণ ইম্পর্টেন্ট, কারণ দেখো একদম আমরা ছাপোষা সাধারণ মধ্যবিত্ত বা একটু নিম্নবিত্ত, আমাদের গোটা দেশের মানুষের কথাই তো ভাবতে হয়, আমাদের সবাইকে নিয়ে চলতে হয়।
খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। হুম
আর এরকম ক্ষেত্রে যারা প্রতিদিন একটু স্বাস্থ্যের ন্যূনতম পরিষেবা পাওয়ার জন্য যারা হন্যে হয়ে সরকারি হাসপাতালের দোরগোড়ায় পড়ে থাকে এবং তাদের হয়তো অনেক সময় আমরা বহু খবর দেখাই, খবর বলবো না, সে বাস্তব পরিস্থিতি তুলে ধরি, যারা চিকিৎসা পরিষেবা পান না, একটা ওষুধ পান না, কখনো ক্ষেত্রে দেখা গেছে একের পর এক ওষুধ অনুত্তীর্ণ হচ্ছে, ফেল করছে পরীক্ষায়, ওষুধের দাম হু হু করে বাড়ছে। আর আমি বলবো এক্ষেত্রে জিএসটি বা একেবারেই শূন্য কর, সেটা কিন্তু অনেকটা রিলিফ দেবে দেবাশিস।
একদমই। আরেকটা কথা শর্মিষ্ঠা বলে কি বলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী সেটা শোনাবো।
একদম।
সেটা হচ্ছে যে আমরা যারা মিডিওকার ইকোনমিক স্টেচার থেকে বিলং করি তাদের জন্য যে সমস্ত ডেলি কমোডিটিজ রয়েছে, অর্থাৎ প্রত্যহিক প্রাত্যহিক ব্যবহারের যে সমস্ত জিনিসপত্র, সেগুলোরও কিন্তু জিএসটি পার্সেন্টেজ যেটা বারো ছিল সেটাও পাঁচ হলো, যেটা আঠেরো ছিল সেটাও পাঁচ হয়ে গেল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ জিনিসপত্র, হ্যাঁ অনেকটা কমে গেছে, হ্যাঁ হুম হুম
কাজে খুব স্বাভাবিকভাবে এটা মধ্যবিত্তের একটা স্বস্তি, নিম্ন মধ্যবিত্তের একটা স্বস্তি, এবং যারা আপার মিডিও ক্লাস তাদের ক্ষেত্রে, অর্থাৎ তিনটে শ্রেণীকেই কিন্তু ছুঁয়ে গেলেন।
হুম হুম হ্যাঁ
আর ওষুধের ক্ষেত্রে এই জীবনদায়ী যেটা তুমি বলছিলে লাইফ সেভিং ড্রাগস, তার ক্ষেত্রে জিরো পার্সেন্ট করার জন্য কিন্তু লোয়ার ইকোনমিক স্টেচারের যে মানুষ তারাও বেনিফিটেড হলেন।
হুম হুম একদম।
আসুন কালকে ঘোষণায় অর্থাৎ জিএসটি কাউন্সিলের বৈঠকের পর কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মিডিয়ার সামনে যে অ্যাড্রেস করেছেন জিএসটি রিডাকশনের বিষয়ে দেখাবো।
কি জানি, একদম।
Rate, which is forty percent. Actually, most, almost all goods are between eighteen and five. If there's any change, they only can shuffle between the eighteen and five. There is one special rate which is only for sin and super luxury goods. That special rate of forty percent has also been proposed and it's cleared. That will apply only to pan masala, cigarettes, gutka, and other tobacco products such as chewing tobacco, products like zarda, unmanufactured tobacco, and B D. All goods, including aerated waters containing added sugar or other sweetening matter or flavored caffeinated beverages, carbonated beverages, or fruit drink, or carbonated beverages with fruit juice and other non-alcoholic beverages, uh, excluding those specified at low, lower rates, will all be covered under forty percent. Insurance services from eighteen percent currently will go into two, three different categories. I'll say that to you. Exemption of G S T on all individual life insurance policies, whether from whether term life, U L I P or endowment policies, and reinsurance thereof, to make insurance affordable for common man and increase the insurance coverage in the country.
Exemption of G S T on all individual health insurance policies, including family floater policies and policies for senior citizens, and reinsurance thereof to make insurance affordable for the common man and increase the insurance coverage in the country.
একেবারে যেটা আমরা দেখছিলাম যে উনি পরিষ্কার বলছেন যে এর ফলে সাধারণ মানুষ যাদের ইন্স্যুরেন্স করা রয়েছে তারা যেরকম বেনিফিটেড হবেন শর্মিষ্ঠা, পাশাপাশি নতুন মানুষ নিজেদের জীবন এবং স্বাস্থ্যকে ইনশিওর করবার পথে হাঁটবে, কারণ এক্ষেত্রে তাদের নতুন করে সুবিধে দেওয়া হচ্ছে, অর্থাৎ জিএসটির প্রেশার আসছে না।
হুম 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 এক হুম হুম
প্রধানমন্ত্রী মোদী এক্স টুইট করে কি বলেছেন এবং পরবর্তীতে মুখ্যমন্ত্রী একটি চিঠি সামনে আসছে, সেটাও কি বিষয় আপনাদেরকে দেখাবো। তবে একদম প্রথম শর্মিষ্ঠা আমরা দেখব এক্স পোস্টে কি বলেছেন Narendra Modi.
Narendra Modi একদমই তাই। এবং প্রধানমন্ত্রী Narendra Modi গতকাল এই সিদ্ধান্তকে যেরকম স্বাগত জানিয়েছেন, তিনি বলেছেন যে আনন্দের সঙ্গে জানাচ্ছি জিএসটি হ্রাস এবং সংস্কারের বিষয় কেন্দ্রের এই প্রস্তাব জিএসটি কাউন্সিল কেন্দ্রের সরকারের প্রস্তাবে সম্মত, যা সাধারণ মানুষ, কৃষক, মধ্যবিত্তের উপকার করবে। নয়া জিএসটি ছোট ব্যবসায়ীদের জন্য উপকারী হবে। এক্স হ্যান্ডেলে পোস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আমরা একটা জিস্ট যেটা সংক্ষিপ্ত আকারে যেটা আমরা বললাম, প্রধানমন্ত্রী যা বলেছেন যে উৎসবের মরশুমে এটা একটা বড় সিদ্ধান্ত জিএসটি কাউন্সিলের। এবং শুধু তাই নয়, আমরা আপনাদের একবার শোনাবো, কারণ লালকেল্লার পনেরোই আগস্ট অন্তত যেটা প্রধানমন্ত্রী বলেছিলেন, একেবারে পরিষ্কার বলেছিলেন যে এই কর মানুষকে কতটা পিছিয়ে দেয়, এই কর ব্যবস্থায় মানুষ অনেকটা সময় নষ্ট হচ্ছে, শুধু তাই নয় মধ্যবিত্তের উপকার করবে এই, অর্থাৎ দীপাবলির আগে একটা বড় উপহার পেতে চলেছেন। সেদিন কি বলেছিলেন প্রধানমন্ত্রী লালকেল্লা জাতির উদ্দেশ্যে ভাষণ থেকে শোনাবো।
इस दिवाली में आपकी डबल दिवाली का काम मैं करने वाला हूं। इस दिवाली में आपको एक बहुत बड़ा तोहफा देशवासियों को मिलने वाला है। पिछले आठ साल से हमने जीएसटी का बहुत बड़ा रिफॉर्म किया, पूरे देश में टैक्स के बर्डन को कम किया, टैक्स की व्यवस्थाओं को सरल किया और आठ साल के बाद समय की मांग है कि हम एक बार उसको रिव्यू करें। हमने एक हाई पावर कमेटी को बिठा करके रिव्यू शुरू किया, राज्यों से भी विचार विमर्श किया और मेरे प्यारे देशवासियों, हम next generation GST reforms लेकर के आ रहे हैं। ये दिवाली के अंदर आपके लिए तोहफा बन जाएंगे। सामान्य मानवी की जरूरतों के टैक्स भारी मात्रा में कम कर दिए जाएंगे।
এবং প্রধানমন্ত্রীর এই বক্তব্যকেই কিন্তু মান্যতা দিল জিএসটি কাউন্সিল একেবারে।
হুম, একদম তাই।
আর এই মুহূর্তে আমরা দেখব ধনধান্য অডিটোরিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছেন, আমরা সেই অনুষ্ঠানে নজর রাখব।
হুম, মমতা বন্দ্যোপাধ্যায়।
সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ে সব ভিসিরা আছেন, আছেন কলেজের প্রিন্সিপালরা, আছেন অনেক স্কুলের টিচার্সরা, এবং সারা বাংলা জুড়ে সমস্ত স্কুলে টিচার্সরা আছেন, প্রিন্সিপালরা আছেন, অভিভাবকরা আছেন, আর আমার প্রিয় ছাত্রছাত্রীরা আছেন। আমরা তাদের সকলকেও এই মঞ্চ থেকে অনেক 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 শুভকামনা, ধন্যবাদ, শুভনন্দন। আগামী দিন এগিয়ে চলার স্বপ্ন দেখার পাথেয় হিসেবে আপনাদের ভবিষ্যতের মানে সব কিছু ভালো কামনা করি। শিক্ষকদের আউটস্ট্যান্ডিং কন্ট্রিবিউশনকে স্বীকৃতি জানাতে রাজ্যের বিভিন্ন স্কুল আইটিআইয়ের তিয়াত্তর জন বিশিষ্ট শিক্ষক শিক্ষিকাদের শিক্ষারত্ন জ্ঞাপন করা হয়েছে এবং বারোটি স্কুলকে সেরা বিদ্যালয় বারোটা স্কুল পেয়েছে, এবং তার বেশিরভাগই তো রামকৃষ্ণ পরম রামকৃষ্ণ মিশনই দখল করে নিয়েছে প্রায়। এতে আমি খুশি, কারণ তারা শিক্ষা গড়ার কাজটা খুব ভালো করে করে। এবং অন্যান্য জেলার স্কুলগুলো, I must say, আজকাল এত ভালো জেলার পারফরমেন্স যে আমি জেলার সকলকেই, যারা ছাত্রছাত্রী গড়ে, যারা সমাজ গড়ে, যারা দেবালয় গড়ে, যারা শিক্ষালয় গড়ে, তাদের আমার অন্তরের প্রণাম জ্ঞাপন করছি। তিনশো আটাত্তর জন কৃতি ছাত্রছাত্রী, যাদের নাম ওই বইতে আপনারা পাবেন, এই বইটা রেখে দেবেন ভবিষ্যতের স্মৃতি হিসেবে। আশা করি আপনাদের কাছে দেয়া হয়েছে। ব্রাত্য দিয়েছো এটা? আমার সাথে ব্রাত্য, ইন্দ্রনীল, তাজমুল সহ অনেকেই আছেন, আমার সিএস, আমার কলকাতা পুলিশের কমিশনার, হোম সেক্রেটারি সকলেই আছে, কিন্তু সময় বেশি নিতে চাই না বলেই নামগুলো সবার হয়তো বলতে পারছি না, আমি ক্ষমা প্রার্থী। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এন্ট্রান্স, আলিম, ফাজিল, হাই মাদ্রাসা, I C S E, I S C, C B S E, class ten এবং টুয়েলভে এবং ভোকেশনাল পরীক্ষায় মেধা তালিকায় স্থান পেয়েছে যারা, তাদেরও আমরা আজকে সম্মান জানালাম। এছাড়া বিভিন্ন পরীক্ষায় কৃতি আদিবাসী ও তপশিলি জাতি ছাত্রছাত্রীদেরও সম্বর্ধনা প্রদান করা হলো। আমাদের এখানে আমরা যখন ক্ষমতায় আসি, জাস্ট একটা ইনফরমেশন, তখন বারোটা বিশ্ববিদ্যালয় ছিল, এখন সেটা বেড়ে ছেচল্লিশটা, দাঁড়াও সাতচল্লিশ, এখনও পাঁচটা বাকি আছে, পড়ে আছে, বাহান্ন হবে, পাঁচটার মাননীয় রাজ্যপালের কাছে পড়ে আছে, আমরা ক্লিয়ার করে দিয়েছি, বাহান্নটা হবে। এখানে চোদ্দোটি মেডিকেল কলেজ নতুন করে তৈরি করা হয়েছে। এছাড়াও একান্নটি নতুন সরকারি কলেজ, পাঁচশোটি আইটিআই, পলিটেকনিক, সাত হাজারের বেশি নতুন স্কুল, দু লক্ষ হাজার দু লক্ষ বিশ হাজার নতুন ক্লাসরুম, মিড ডে মিল থেকে শুরু করে আমরা দশ হাজার কোটি টাকা খরচ করে ছাত্রছাত্রীদের ড্রেস দিই বিনামূল্যে, আমরা পাঠ্যপুস্তক দিই, আমরা জুতো দিই বাচ্চাদের। আমি গর্বিত, আমার কন্যাশ্রী প্রায় পঁচানব্বই লক্ষ হয়ে গেছে, আগামী বছর হয়তো এক কোটি ছুঁই ছুঁই করবে। যারা সারা পৃথিবীর সেরা পুরস্কারে ভূষিত হয়েছে। আর আমি নিজেকে গর্বিত বোধ করেছিলাম যেদিন ইউনাইটেড নেশনসের ফার্স্ট পাবলিক অ্যাওয়ার্ড পুরস্কার দু হাজার তেরো সালে নেদারল্যান্ডে আমি গিয়েছিলাম হেগে এই প্রাইজটা গ্রহণ করার জন্য। আমার সে কথা চিরদিন চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা গভর্নমেন্ট স্কুলে ছাত্রছাত্রীদের ক্লাস নাইনে উঠলেই সাইকেল দিই, এবছরেও সাড়ে বারো লক্ষ পাবে এবং আমি বলবো যে সাইকেলগুলো তাড়াতাড়ি দিয়ে দেওয়ার জন্য। এর জন্য আমাদের আমরা এক কোটি আটত্রিশ লক্ষ ছাত্রছাত্রীদের আমরা বিনা পয়সায় সাইকেল দিয়েছি ক্লাস নাইনে যারা উঠেছে। তরুণের স্বপ্ন অর্থাৎ বিনা পয়সায় স্মার্টফোন, আগে বারো ক্লাসে পেত, কিন্তু এখন ক্লাস এগারোতে আমরা দিই। পাঁচ হাজার তিনশো কোটি টাকা খরচ করে স্মার্ট স্মার্টফোন দেওয়া হয়েছে তিপ্পান্ন লক্ষ। স্টুডেন্ট ক্রেডিট কার্ড দশ লক্ষ টাকা করে, যেটা আমরা একটা করে কথা দিয়েছিলাম করব, আমরা করে দিয়েছি। বিরানব্বই হাজার ছাত্রছাত্রী এটা অ্যাভেলেও করেছে। শিক্ষাশ্রী প্রকল্পে এসসি এসটি ছাত্রছাত্রীদের এক কোটি পঁচিশ লক্ষর বেশি স্কলারশিপ আমরা দিয়েছি। কন্যাশ্রী যেমন তিনটে পেজ, একটা কলেজ, একটা স্কুল আর একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়। এছাড়াও আমরা এবং ওবিসি ছাত্রছাত্রীদেরও দেওয়া হয়েছে ছ লক্ষ পঁয়ষট্টি হাজার স্কলারশিপ, যাতে এক হাজার একশো কোটি টাকার বেশি হয়েছে। একটা জিনিস আপনারা বুঝবেন, ওবিসির যে সতেরো পার্সেন্ট এডুকেশনের জন্য স্কলারশিপ দেওয়া হয়, সেইটা কিন্তু জেনারেল কোটার মধ্যে আমরা ঢোকাই না, এটা কিন্তু আমরা আলাদা করে ওদের জন্য মেধাশ্রী প্রকল্প একটা আলাদা করেছি এবং সেই টাকাটা আমরা এক্সট্রা করি যাতে জেনারেল কোটায় কোনো রকম অসুবিধে না হয়।
এছাড়াও আমাদের Vivekananda merit cum means scholarship পেয়েছে, যেটা আপনারা জানেন উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেকে চায়, ছত্রিশ লক্ষ পঞ্চান্ন হাজার ছাত্রছাত্রী। এবং আমরা কারিগরি শিক্ষাও প্রায় চুয়াল্লিশ লক্ষ ছাত্রছাত্রীকে ট্রেনিং দিয়েছি, স্কিল ট্রেনিং। স্কিল ট্রেনিংয়ে ইন্ডিয়াতে আমরা ফার্স্ট, এবং ইতিমধ্যেই দশ লক্ষ ছেলেমেয়েরা চাকরিও পেয়ে গেছে। যারা কারিগরি ট্রেনিং নিচ্ছে তাদের সাথে ইন্ডাস্ট্রিকে আমরা যুক্ত করে দিয়েছি। ফলে যার যেখানে যে স্কিলের দরকার তারা ওয়েবসাইট খুললে পেয়ে যায় এবং তারা নিয়ে নেয়। তাছাড়াও মনে রাখবেন, আমাদের সংখ্যালঘুদের জন্য আলাদা স্কলারশিপ আছে এবং তারাও প্রায় চার কোটি ছাপ্পান্ন লক্ষ স্কলারশিপ এই কয়েক বছরে পেয়েছে, পুরোটাই দিয়েছে রাজ্য সরকার। এর জন্য আমাদের খরচ হয়েছে ন হাজার সাতশো সাতচল্লিশ কোটি টাকা। এছাড়াও চল্লিশ হাজার ছেলে মেয়েকে তিনশো ষোলো কোটি টাকা শিক্ষা ঋণ দেওয়া হয়েছে। মনে রাখবেন, আমি একটা জিনিসে খুব গর্বিত। আগে ড্রপ আউট রেট খুব বেশি ছিল, কারণ সব ছোট ছোট ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিত মেয়েদের, তারা বাবা মাকে কিছু বলতে পারতো না। বাবা মাও ভাবতো মেয়েরা মানে তো বোঝা, এদের বিয়ে দিয়ে দাও তাড়াতাড়ি, একটা হাল মানে ঘাট থেকে একটা নেমে গেল এরকম টাইপের একটা। তাদেরও কোনো দোষ নেই, তারা ভাবতো যদি আমরা না থাকি তাদের কি হবে। শুনে মনে রাখবেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বাল্য বিবাহ রোধ করেছিলেন। বাল্য বিবাহটা কী ছিল এটা আমাদের জানতে হবে। আগে বারো তেরো বছরে বিয়ে দিয়ে দিত একটা পঁচাশি বছরের লোকের সাথে, ফলে সে যখন মারা যেত তখন ওই মেয়েটিকেও তার সাথে পুড়িয়ে দেওয়া হতো। এটা রোধ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। আর বিধবা বিবাহ চালু করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, তার জন্য কম সমালোচনা তাকে শুনতে হয়নি। রাজা রামমোহন রায় যখন সতীদাহ প্রথা নিয়ে আন্দোলন করেছিলেন যে আরে এই ছোট্ট ছোট মেয়েগুলোকে বুড়োদের সাথে পুড়িয়ে দেওয়া হচ্ছে, বয়োজ্যেষ্ঠদের সাথে, তখন তার মাথাও ফাটিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আন্দোলন থামেনি। একদিন এই বাংলার অ্যাসেম্বলি থেকে আমরা সতীদাহ প্রথা নিবারণ বিল পাশ করেছিলাম। তারপরে এই বিলটা সর্বভারতীয় পর্যায়ে পাশ হয়, অর্থাৎ পথ দেখিয়েছিল বাংলা।
মনে রাখবেন, ডক্টর রাধাকৃষ্ণনও কিন্তু কলকাতা ইউনিভার্সিটিতে পড়াতেন, সম্ভবত পড়িয়েছিলেন। আপনারা কি জানেন ডক্টর বাবা সাহেব আম্বেদকর তিনি কোথার থেকে প্রথম এমপি হয়েছিলেন? বাংলার অ্যাসেম্বলি থেকে। এগুলো অনেকে জানে না, এগুলো আমাদের গর্বের জায়গা। আমরা যেন আমাদের অস্মিতাকে, আমাদের অস্তিত্বকে ভুলে না যাই। তাই আজকে আমি গর্বের সাথে বলতে পারি, কন্যাশ্রী করার পরে, শিক্ষাশ্রী করার পরে, ঐক্যশ্রী করার পরে, মেধাশ্রী করার পরে ড্রপ আউট রেট বাংলায় প্রাথমিক পর্যায়ে এখন জিরো, শূন্য, সবাই পড়াশুনো করে। আর উচ্চ মাধ্যমিক যদি উচ্চ পর্যায়ে বলতে পারেন তিন। তার কারণ মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে পাশ করে গেলে অনেকে চাকরিতে ঢুকে যায়, অনেকে বিভিন্ন কাজকর্ম করে, ব্যবসা করে, তারা অন্যান্য কাজে যুক্ত হয়ে যায়। সুতরাং এটা একটা বড় ব্যাপার, এটা করতে টাইম লেগেছে। আমাদের সময় প্রাইমারি, আপার প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, টেকনিক্যাল এডুকেশন, শিক্ষক অশিক্ষক কর্মচারী নিয়ে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার নিয়োগ হয়েছে। এছাড়াও দশ হাজার অধ্যাপক এবং প্রিন্সিপাল নিয়োগ হয়েছে। দু হাজার ষোলো সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে বিদ্যালয়গুলোর জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন হয়। এই পরীক্ষায় মোট সতেরো হাজার দুশো সাতানব্বই জন শিক্ষক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের জন্য নিযুক্ত হন। দু হাজার ষোলো সালে উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য নিয়োগ প্রক্রিয়াও শুরু হয়। দীর্ঘ আইনি জটিলতা কাটিয়ে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয় দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে। ফলে এই নিয়োগ প্রক্রিয়ার ভিত্তিতে নয় হাজার সাতশো জন নিযুক্ত হন। এছাড়াও আপনারা জানেন আমাদের শিক্ষক পদে এখনও মোট ভ্যাকেন্সি আছে ছাপ্পান্ন হাজার। এর মধ্যে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি পদের জন্য বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে এবং আরও একুশ হাজার ভ্যাকেন্সি এখনও হাতে আছে। আমরা অনেক সময় করতে চাইলেও আইনের জটিলতায় যারা আইনটাকে বেলাইন করে দেয়, এটা আমি কোর্টকে দোষ দেবো না, আমাদের মতো কিছু কিছু লোক আছে তারা চলে যায় কোর্টে, সব স্টে করে দাও, এক সেকেন্ডে স্টে হয়ে গেল, কত লোকের ভবিষ্যৎ চলে গেল। এই যে টিচারদের অনেকের চাকরি চলে গেছে। আপনারা কি ভাবছেন আমি মানসিকভাবে এতে খুশি? নো, যারা চাকরি করত, যাদের আনটেন্টেড, তাই তো তো তাদের জন্য অলরেডি আমরা প্রসেস শুরু করে দিয়েছি এবং তাদের বয়স কনসিডার করা হয়েছে, যেহেতু তারা দশ বছর বারো বছর কেউ চাকরি করেছে, তাদের টেন পার্সেন্ট এক্সট্রা এক্সপিরিয়েন্সের জন্য রাখা হয়েছে। তাদের বয়স, যে যার বয়স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। প্রায় তিরিশ পার্সেন্ট রাখা হয়েছে যেটা তারা সুযোগটা পেতে পারে পরীক্ষা দিয়ে, কারণ কোর্টের অর্ডার অনুযায়ী। এখানে আমাদের হাত পা বাঁধা, কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা তাদের অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে তারা স্বমহিমায় ফিরে আসতে পারে। রইল গ্রুপ সি, গ্রুপ ডি অশিক্ষক কর্মচারীবৃন্দ, তাদের জন্য কোর্ট বলেছিল অন্যান্য জায়গায় তারা করতে পারে, সেটাও আমরা নোটিফিকেশান করে দিয়েছি। এই টিচার্স প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে আর দু তিন মাস তিন দু তিন মাসের মধ্যে, এবং এটা হয়ে গেলেই গ্রুপ সিডির পরীক্ষাটা হবে। আমি এক্সপিরিয়েন্সটাকে কাউন্ট করার জন্য সিএসকে বলবো লিগালি কথা বলে নিয়ে, কারণ যারা অলরেডি দশ বারো বছর চাকরি করেছে তাদের বয়সটা তো ওভার হয়ে গেছে। সুতরাং if it is consider then that can be reconsider also. আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি। আজকে আমি টিচারদের, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, আমার হৃদয়ের হৃদভাণ্ডার থেকে অনেক শুভকামনা, অনেক শুভনন্দন জানাচ্ছি। আর ভবানীপুর মডার্ন স্কুল বাচ্চাদের নিয়ে এসে আপনি, আমি তিন বছর করেছিলাম যখন আমি কলেজে পড়তাম, কলেজেরটা মাইনে চালাবার জন্য, কিন্তু আপনারা মনে রেখেছেন, ওখানে এখন নতুন school English medium Bangla medium তৈরি করে দিয়েছি, ওটা হায়ার সেকেন্ডারি করে দিতেও আমি ব্রাত্যকে বলেছি, মাধ্যমিক অলরেডি হয়ে গেছে। সুতরাং ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম আপনারা যে মনে রেখেছেন এটাই আমার পক্ষে যথেষ্ট, আমি আর কিছু চাই না। এবং সেদিনের কথা তো আমি কখনোই ভুলতে পারবো না, স্কুলটা বিক্রি হয়ে যাচ্ছিল, ওটা গিয়ে আমরা আটকাই।
এবং তারপরে সেখানে নতুন স্কুল গড়ে দিই। সেটা এখন বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম। শুধু তাই নয়, আমি স্কুলটা ভিজিট করে দেখে এসেছি, উদ্বোধনটা আমিই করেছিলাম মন্মথনাথ নন্দন স্ট্রিটে। এবং স্কুলটা এত সুন্দর, মানে পড়ার জন্য একদম এত সুন্দর পেন্টিং করা হয়েছে এডুকেশনের ভাষায়, কম্পিউটারাইজ করে স্মার্ট ক্লাস, যে আমি নিজেই অবাক হয়ে গেছি, হতবাক হয়ে গেছি। Really, it's a superb, excellent and my heart pounding love to all of you. Thank you so much. আমি আমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে, মাদ্রাসা আলিম হালিমে, এছাড়াও মনে রাখবেন আমার আইসিএস, আমার আইসিএসসি, সিবিএসসি, জয়েন্ট এন্ট্রেন্স থেকে শুরু করে টেকনিক্যাল এডুকেশন থেকে শুরু করে যারা কঠোর পরিশ্রম করে, যাদের মেধা সারা ভারতবর্ষে আজকে গর্ব, শুধু তাই নয় সারা পৃথিবীর গর্ব আপনারা। মনে রাখবেন, আপনারা সারা পৃথিবীর গর্ব। বাংলার মাটিতে যে ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করে তারা the world best, best of the best in the world. আমি এখনও মনে করি আপনাদের মেধা মানুষ তৈরি করতে সাহায্য করুক। শিক্ষকরা, শিক্ষিকারা আমাদের শিক্ষা দেন। আজকে আমরা যতটুকু শিখতে পেরেছি, অনেক অসহিষ্ণুতার মধ্যেও সবটাই শিক্ষক শিক্ষিকার অবদান, বাবা মায়ের সাথে সাথে। আমি আমার একটা ছোট্ট ভাইজিকে জিজ্ঞেস করেছিলাম, ও প্রায় সাতটা না আটটা এমএসসি এমএসসি ও কেমিস্ট্রিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতি মণ্ডিতা প্রতিমা।
জ্যাক অলিভ অয়েল, বাজলো আলোর বেনু।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.